আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এই মিষ্টি নিয়ে যাও, মিষ্টি, রসে ভরা মিষ্টি নিয়ে যাও, নিয়ে যাও। এই মিষ্টি নিয়ে যাও, মিষ্টি, রসে ভরা মিষ্টি নিয়ে যাও, নিয়ে যাও।
ওরে বাবা রে বাবা, মিষ্টি! আহা হা, কতদিন থেকে মিষ্টি খাইনি, কি মজা কি মজা, আজ মিষ্টি খাবো আমি। কিন্তু এই পেতনি রূপে তো আমি ওই মিষ্টিওয়ালার কাছে যেতে পারবো না, নয়তো ওই মিষ্টিওয়ালা আমাকে মিষ্টি দেওয়ার বদলে তান্ত্রিক নেওয়ার জন্য দৌড়াবে। সাধারণ শিয়ালিনীর বেশে যেতে হবে।
ও মিষ্টিওয়ালা দাদা, আমাকে তোমার দোকানে সব থেকে ভালো মিষ্টি দাও তো, আমি মিষ্টি খাবো।
<laughs> আমার দোকানের ভালো মিষ্টির দামও অনেক ভালো। টাকা আছে তোর কাছে? টাকা ছাড়া কোনো কথা নেই।
টাকা? আমার কাছে তো কোনো টাকা নেই। টাকা ছাড়া কি মিষ্টি দেওয়া যায়নি?
আরে টাকা নেই তো মিষ্টি নেই, চলে যা, ডিস্টার্ব করিস না তো।
কি বজ্জাত মিষ্টিওয়ালা রে বাবা, টাকা ছাড়া মিষ্টি খেতে দিল নে। ওই বেটা কি করে জানবে যে পেতনিদের কাছে কোনো টাকা থাকে না? কিন্তু মিষ্টি খেতে না পেরে যে মনটা আমার ছটফট করছে। কি করি কি করি কি করি?
এই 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 এক, এই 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 দুই, এই তিন, এই এই এগারো। আমার লাউ গাছে এগারোটা লাউ ধরেছে। ওরে মিসকে রে মিসকে, তুই তো লাউ বিক্রি করে এবার কোটিপতি হয়ে যাবি। যাই ঘর থেকে ঝুড়ি নিয়ে আসি, ঝুড়িতে লাউ নিয়ে বাজারে যেতে হবে। মায়েরই।
এই তো আমার হাতে টাকা আসার একটা উপায় পেয়েছি। আমি এখান থেকে দুটো লাউ নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দেই, আর লাউ বিক্রির টাকা দিয়ে মিষ্টি কিনে খাই।
ইরি মাইরি, লাউগুলো কম লাগছে কেন রে? আমার চোখ তো মিথ্যে কথা বলছে না। দেখি তো গুনে, এই এক, এই এই দুই, এই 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 নয়। হায় হায় রে, এ কি কাণ্ড! প্রথমবার লাউ গুনলাম এগারোটা, এখন লাউ গুনছি নয়টা। সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মিলে না কেন? হায় হায় রে, না না, আবার লাউগুলো গুনে দেখি। এই এই এক, এই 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 দুই।
লাউ বিক্রি করে টাকা পেয়েছি, এবার আমি মিষ্টি কিনে খেতে পারবো। আর তবে দেরি কিসের? ওরে শেফা পেতনি, গুটি গুটি পায়ে মিষ্টির দোকানের দিকে এগিয়ে চল।
মিষ্টিওয়ালা দাদা, ও মিষ্টিওয়ালা দাদা, এই নাও টাকা, আমাকে ভালো ভালো রসে ডুবো মিষ্টি দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এই নে।
আহা, সেই স্বাদ! আহা, এই ফুচকা নাও গো ফুচকা, ঝাল ঝাল টক টক ফুচকা। এই ফুচকা নাও গো ফুচকা। আহা, মিষ্টি খেয়ে যদি একটু ঝাল ঝাল টক টক ফুচকা খেতে পারতুম গো, একদম ষোলো করা পূর্ণ হয়ে যেত। যাই, ওই ফুচকাওয়ালির কাছে গিয়ে ফুচকা চাই। আমি ফুচকা খাবো, আমি ফুচকা খাবো। ও দিদি, আমাকে এক প্লেট ফুচকা দাও তো। আমার ফুচকার প্লেটে একটু রেট বেশি বাপু, প্রতি প্লেট একশো টাকা। বলো, দিব এক প্লেট ফুচকা? আবার টাকা? উফ, এই বনে কি টাকা ছাড়া কোনো পাওয়া যায় না নাকি? আমার কাছে তো অত টাকা নেই। টাকা নেই তো বাপু, আমার কাছে ফুচকাও নেই। এই যা, ফুচকাওয়ালা দিদি তো চলে গেল। দুধ চাই, আবার টাকা কোথায় পাই? এদিকে ফুচকা খেতেও ইচ্ছে করছে। কি করি, কোথায় টাকা পাই? উম, পেয়েছি। আমি যেখান থেকে লাউ এনেছি সেখানে তো আরো লাউ ছিল। যাই, ওখান থেকে দুটো লাউ এনে আবার বিক্রি করে টাকা জোগাড় করি।
ভালোভাবে ঔষধ স্প্রে করে নেই, লাউগুলো তরতাজা দেখাবে। আর বিকেলবেলা লাউ ছেড়ে বিক্রি করব। যাক, ওষুধ দেওয়া শেষ, এবার ঘরে গিয়ে একটু রেস্ট নেই।
আশেপাশে তো কাউকেও দেখতে পাচ্ছি না। যাই, আবার দুটো লাউ ছিঁড়ে নিয়ে গিয়ে বিক্রি করে দেই, আর সেই টাকা দিয়ে ফুচকা খাবো।
<laughs>
ইরি মাইরি সর্বনাশ, আজকেও মনে হয় আমার লাউ চুরি হয়েছে। লাউগুলো কম কম লাগছে, দেখি তো আবার গুনে। এই এক, এই দুই, এই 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 সাত। আরে আরে আমার লাউ সাতটা কেন? ছিল তো নয়টা। হায় হায় রে, আমার লাউ চুরি হয়ে গেছে রে, আমার লাউ। যাই যাই দেখি তো গিয়ে বাজারে আমার লাউ কেউ বিক্রি করছে কিনা।
এই লাউ নিয়ে যাও লাউ, মাত্র বিশ টাকা পিস, লাউ নিয়ে যাও লাউ।
ইরি মাইরি, বাঘমামু, এই লাউগুলো তুমি কোথায় পেয়েছো?
কেন রে, কি হয়েছে? এগুলো আমার নিজের ক্ষেতের লাউ।
হ্যাঁ, লাউগুলো তো দেখতে আমার গাছের লাউয়ের মতো মনে হচ্ছে। আসলে প্রতিদিন আমার লাউ গাছ থেকে লাউ চুরি হয়ে যাচ্ছে তো।
কি, তার মানে তুই আমাকে চোর সন্দেহ করছিস? বেটা, তোর এত বড় সাহস, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
ইরি মাইরি, বাঘমামু লাউ ছুঁড়ে তো আমার চোখা মুখ বাঁকা বানিয়ে দিবে। হাই হাই রে,
এখন তো লাউ ছুঁড়ে মেরেছি, এখান থেকে না গেলে লাউ কেলানি দিব তোকে।
ইরে মাইরি, না না যাচ্ছি যাচ্ছি। মাইরি রে মাইরি, বাজারে সবাই তো লাউ বিক্রি করছে, কাকে সন্দেহ করব? হায় হায়, সন্দেহের বশে কাউকে কিছু বললে তো লাউ কেলানি দিবে। তবে কি আমি লাউ চোর ধরতে পারবো না? দূর চাই। আহা, পেয়েছি পেয়েছি একটা আইডিয়া। লাউয়ের রং দিয়ে পার্মানেন্ট চিহ্ন এঁকে দিয়েছি। চোরের বাচ্চা চোর, এবার লাউ চুরি করে বিক্রি করলে ধরা পড়ে যাবি। এবার চোর পালাবি কোথায় বাছা ধন?
লাউ বিক্রির টাকা দিয়ে ফুচকা খেয়েছি, মিষ্টি খেয়েছি। হ্যাঁ, এবার কি খাওয়া যায়, কি খাওয়া যায়? হ্যাঁ পেয়েছি, আইসক্রিম খাবো। ওফ, ওই লাউগুলো থেকে যা উপকার হয়েছে না আমার। লাউ বিক্রি করব আর সাধারণ পশুর মতো টাকা দিয়ে জিনিস কিনে খাবো। যাই, আবার লাউ চুরি করতে যাই। নাম আমার শেফা পেতনি, করি আমি লাউ চুরি, কিনে খাই মন্ডা মিঠাই, যখন লাউ চুরি করে টাকা পাই।
এই এক, এই এই দুই, তিন, চার, পাঁচ। হায় হায়, আবার আমার লাউ মাচা থেকে দুটো লাউ চুরি হয়েছে। ওরে চোর, আজ তোর রক্ষে নেই রে, আজ তুই পড়বি ধরা, দিব তোকে আমি কেলানি। মিসকে রে মিসকে, আর দেরি করিস না, এক্ষুনি বাজারে ছোট, বাজারে ছোট।
এই লাউ নিয়ে যাও লাউ, তরতাজা লাউ, দুটো লাউ মাত্র একশো টাকা। লাউ নিয়ে যাও লাউ।
এই দাও তো আমাকে দুটো লাউ দাও, আর এই নাও একশো টাকা।
ইরি মাইরি, এই তো আমার লাউ। ছ্যা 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 ছ্যা, কিংকং এর বউ, তুমি আমার লাউ চুরি করেছো?
শাট আপ মিচকে, আমি কালা হতে পারি, আমার মন কালা নয়। নিজের টাকা দিয়ে লাউ কিনেছি।
হুম, বললেই হলো। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এটা আমার বাড়ির মাচার লাউ। ওই তো ওই তো লাউয়ে আমি চিহ্ন দিয়েছি, লাল ক্রস চিহ্ন, ওইটা আমার লাউ।
আহ সেই স্বাদ, আহ সেই স্বাদ, আইসক্রিমের সেই স্বাদ।
ওই তো ওই তো ওই শিয়ালিনীর কাছ থেকে লাউ কিনেছি, আইসক্রিম খেতে খেতে যাচ্ছে।
ইরি মাইরি, ওই শিয়ালিনি, তাহলে আমার লাউ কোনো চোর চুরি করছে না, একটা চুন্নি চুরি করছে। ওই চুন্নি বেটি, ওই থাম বলছি, থাম।
এই রে, এ তাহলে লাউয়ের মালিক নাকি? ওরে সেবা পেতনি, পালা রে পালা, নয়তো তান্ত্রিক ডেকে তোকে শুকনো মরিচ পোড়া খাওয়াবে। পালা রে পালা।
এ কি, লাউ চুন্নিটা কোথায় গেল? আরে আরে কোথায় গেল? বেটি চুন্নি পালিয়ে কতদিন বাঁচবি? তুই চোর না চুন্নি সেটা তো দেখে ফেলেছি, এবার তোকে ধরার পালা। মাইরি।
এ কেমন চুলকানি, পারি না আর সইতে আমি। এই এ কেমন চুলকানি, পারি না আর সইতে আমি। এত ভাবি চুলকাবো না, হেই হেই চুলকানি পিছু ছাড়ে না। কি যে করি জলে মরি দেনার পানি। এ কেমন চুলকানি, পারি না আর সইতে আমি।
ইরি মাইরি, এ কি রে ফিসকে, তোর কি হয়েছে রে? এমন লাফালাফি করছিস কেন?
ওরে মিসকে, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেয়েছিলাম, আর ডাইরেক্ট অ্যাকশন চুলকানি শুরু হয়ে গেছে, কিছুতেই চুলকানি ছাড়ছে না।
হাই হাই রে, চুন্নি ধরার উপায় পেয়ে গেছি রে।
ওরে মিসকে, কোথায় দৌড়ে পালাচ্ছিস? একটু চুলকিয়ে দিয়ে যা মিসকে।
আমার লাউ মাচার গোড়ায় এই এক গামলা ভর্তি লাউ দিয়ে চিংড়ি রান্না করা তরকারি রাখবো, আর ওই লাউ চুন্নি ভুল করে যদি একটু তরকারি মুখে দিয়ে দেয় তবে ফিসকের মতো ডাইরেক্ট চুলকানি শুরু হয়ে যাবে।
আজ সব লাউ চুরি করে নিয়ে যাব, আর সব লাউ বিক্রি করে টাকা দিয়ে বিরিয়ানি খাবো। এ কি, এখানে কিসের গামলা রাখা? আরে আরে, গামলা তো লাউ চিংড়ির তরকারি। বাবা, কে রেখে যায় যাক, আগে তো খেয়ে নেই। হায় হায় রে, পুরো শরীর চিংড়ি খেয়ে আমার চুলকাচ্ছে রে। ওরে বাবা রে, ওরে বাবা,
কি কেমন মজা লাউ চুন্নি, পরিচিত ধরা। খুব আমার গাছের লাউ চুরি করা হচ্ছিল তাই না? কেমন চিংড়ি খাইয়ে তোর শরীরের মধ্যে চুলকানি তুলে দিলাম। এবার এই লাঠি দিয়ে তোকে কেলানি দিব আমি।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে, মরে গেলাম। আর মারিস না আমাকে, আর মারিস না।
ইরি মাইরি, এ কি? এটা তো সাধারণ শিয়ালিনী নয়লা, এ তো একটা পেতনি। হায় হায়, এতদিন নর্মাল শিয়ালিনী হয়ে একটা পেতনি লাউ চুরি করছিল।
দুটো লাউ চুরি করে বিক্রি করে সেই টাকা দিয়ে একটু মিষ্টি ফুচকা কিনে খেয়েছি, তাতে কি হয়েছে রে? হ্যাঁ, তাই বলে এত কেলাবি আমাকে? দাঁড়া, আজ তোকে কেলাবো। এই শেফা পেতনির হাতের কেলানি খাবি তুই। আজ লাউয়ের মালিক লাউ চোরের হাতে কেলানি খাবে।
ওরে বাবা রে, ওরে মারে, নিয়ম পাল্টে গেছে রে, পাল্টে গেছে। লাউ চোরের হাতে এখন লাউয়ের মালিক কেলানি খায় রে, তাও আবার পেতনি লাউ চোর। ওরে বাবা রে, ওরে মারে।
আমার কাঙ্ক্ষের কলসি জলে গেল রে ভাসি, মিচকে তোমার প্রেমের লাগিয়া রে, মিচকে তোমার প্রেমের লাগিয়া।
আমার দোষ অকারণ বল করে কি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া রে, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া। আমি ঠিক জানতাম আমার মেয়ের নদীর ঘাট থেকে জল আনতে কেন লেট হচ্ছে। এই মুখ পোড়া অকর্মা, তুই আবার আমার মেয়ের আশেপাশে ঘুরঘুর করছিস কেন? তোর পিছনে আমার লাঠি দিয়ে সপাত সপাত করে বাড়ি দিব, বুঝেছিস?
না বাবা না, মিচকের পেছনে তুমি সপাত সপাত করে বাড়ি দিতে পারবে নে। আমি মিচকে ভালোবাসি, আমাদের প্রেমের মাঝে তুমি দেয়াল হয়ে দাঁড়াতে পারো নি।
ইরি মাইরি, হবু শ্বশুর আব্বা মেনে নিন না আমাকে আপনার জামাই হিসেবে। আপনার মেয়েকে আমার পক্ষ থেকে I love you. আপনার মেয়ের সাথে টুপ করে আমার বিয়েটা দিয়ে দিন, আমরা চুপচাপ করে সংসার করি। কাভি নেহি কাভি নেহি, তোর মতো বেকার অকর্মার সাথে কিছুতেই বিয়ে দিব না আমার মেয়ের। চল শেফা, বাড়িতে চল।
মাই মিচকু,
মাই শেফু, নো টেনশন শেফু, তোমাকে তোমার বাবার জেলখানা থেকে আমি ছাড়িয়ে নিয়ে আসবোই আসবো। মাই শেফু, শেফু, মাই শেফু, আমি তোমাকে নিতে এসেছি, ঘর থেকে বের হয়ে এসো আমার শেফু। এ কি মুখ পোড়া, তুই আবার এসেছিস? সাহস তো কম নয়, আমার বাড়িতে এসে আমার ডটারকেই ডাকছিস।
এ কি আমার মিচকু? বাবা ওর গা ছাড়ো, আমার মিচকু সোনার তো ঘরে ব্যথা পাচ্ছে। ছাড়ো বলছি, ছাড়ো।
না না, এই বেটাকে আজ আমি পুলিশে দেব। এ মানে হবু শ্বশুর, পুলিশে না দিয়ে আপনার মেয়েকে আমার হাতে তুলে দিন। শোন মিসকে, আমার মেয়েকে তোর হাতে শুধু শুধু তুলে দেব না। তুই যখন আমার মেয়েকে বিয়ে করতে চাস তবে ঠিক আছে, তোর সাথে আমার মেয়ের বিয়ে দিব, কিন্তু একটা শর্ত আছে। যদি তুই রোজগার করে কিছু টাকা এনে আমার হাতে দিতে পারিস তবে নো চিন্তা, অনলি ফুর্তিতে আমার ডটারের সাথে তোর শাদি মুবারক হবে। ইরে মাইরি, এই কথা? ঠিক আছে ঠিক আছে, I am রাজি। শেফু I go, রোজগার করে টাকা নিয়ে একদম জামাই সেজে তোমার বাড়িতে আসবো। টাটা, বাই বাই, আমি এখন চলে যাই।
Michku, I waiting for you.
ইরি মাইরি, শেফুর বাবাকে তো কথা দিয়ে এলাম আমি টাকা রোজগার করব, কিন্তু রোজগারটা করব কিভাবে? বাপের নেই জমি যে চাষাবাদ করব, পকেটে নেই টাকা যে ব্যবসা করব, মাথায় নেই ব্রেন যে চাকরি করব, তাহলে করবোটা কি? ওরে দয়াল, তুমি বলে দাও। ওরে বাবা রে, ওরে বাবা, কিসের সাথে উষ্টা খেলাম রে বাবা, চোখা নাকটা আমার বোচা হয়ে গেল রে। ওই কিরে কিরে, এটা কিসের বস্তা? ইরি মাইরি, এ তো গোল গোল আলু, আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না। এই আলুর মালিক কাটা রে? না, কোনো সারা শব্দ তো নেই। যাই, আলুর বস্তাটা গাড়ি নিয়ে গোটু বাড়ি।
ইরি মাইরি, একটা আইডিয়া পাকায়া, এই আলু দিয়ে আমি একটা অসাম বিজনেস স্টার্ট করব। এবার টাকা শুধু মিসকের হাতে উড়ে উড়ে আসবে। শুধু একবার সকালটা হোক। এই নিয়ে যাও, নিয়ে যাও, দামি সবজি নিয়ে যাও, এই নিয়ে যাও, নিয়ে যাও, দামি সবজি।
কি রে, দামি সবজি বলে চিৎকার করছিস, কিন্তু বিক্রি করতে বসেছিস তো আলু। দামি সবজিটা কোথায়?
আলুতে কি তোর সোনা বাঁধা আছে যে আলু তোর দামি সবজি হয়ে গেল?
আবার জিগায়, আমার আলুতে সোনা বাঁধা নেই, কিন্তু আমার আলুর ভিতরে সোনা লুকানো আছে। তাই তো সাধারণ আলু আমার দামি সবজি হয়ে গেছে। এক কেজি আলুর দাম এক হাজার টাকা।
কি বলছিস রে মিচকে তুই? কিছুই তো বুঝতে পারছি না।
আসলে হয়েছে কি, এক তান্ত্রিক আমার আলুতে মন্ত্রপুত করে দিয়েছে। আমার এতগুলো আলুর মধ্যে যে কোনো একটা আলুতে এক ভরি সোনা লুকানো থাকবে। যে ওই আলু কেটে ভিতরে সোনা পাবে তার কপাল খুলে যাবে।
কি বলছিস রে মিসকে? না না, যতই দাম হোক তোর আলু আমি কিনবো। দে দে, আমাকে চার কেজি আলু দে। হুম, শখ তো কম নয় কিংকং। তুই যদি এতগুলো আলু নিস, আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে তামসা দেখবো? মিসকে, তুই আমাকে সব আলু দিয়ে দে, তোকে আমি চার হাজার টাকা দিব।
মিচকে, তোকে আমি পাঁচ হাজার টাকা দিব, তুই আমাকে সব আলু দিয়ে দে। পাঁচ হাজার টাকার বদলে যদি এক ভরি সোনা পাই, উফ, কত কি গহনা বানাবো।
না না মিসকে, তুই আমাকে দে। তোমরা আলু নিবে তাই না? সব কটাকে কেলিয়ে সোজা করব। কি, তুই আমাদের কেলাবি? দেখ কে কাকে কেলায়।
ইরি মাইরি, আমার আলুর জন্য লেগে গেছে ক্যালমা। এই সুযোগে এদের সবার কাছ থেকে দাম বেশি নিয়ে আলু গছিয়ে দিব। Please please stop stop.
কিরে মিচকে, তুই আমাদের থামিয়ে দিলি কেন? সবাইকে মেরে না পাট পাট করে দিতাম।
না না রূপা দিদি, পাট পাট করে দিলে তো আমার কাস্টমার কমে যাবে। তার চেয়ে বরং একটা আইডিয়া দেই, তোমরা সবাই তিন কেজি তিন কেজি করে আলু কিনে নাও। আর এবার আলুর কেজি এক হাজার টাকা নয়, পাক্কা চার হাজার টাকা।
কি চার হাজার টাকা? নো ব্যাপার, চার হাজার টাকা আমার কাছে সিনিমিনি খেলে। দে দে আলু দে।
ইরি মাইরি, লাইনে দাঁড়াও সবাই, লাইনে দাঁড়াও। হেবি লাভ হয়েছে আমার, অনেক টাকা রোজগার করেছি। যাই এবার বিয়ের সাজে আমার শেফুর বাড়িতে যাই।
হেইয়ো, কি রে, এটার ভেতরে তো কোনো সোনা নেই। আর একটা আলু কাটি। হেইয়ো, আরে আরে, এটার মধ্যেও তো কোনো সোনা নেই। সব আলু কাটা শেষ হয়ে গেল। হায় হায় হায়, কোনো সোনা পেলাম না। তার মানে কি বাঘ মামু না হয় কিংকং পেয়েছে? না না রূপা না, বাড়িতে বসে থাকিস না, খোঁজ নে।
না না, আলুর ব্যাগ নিয়ে ঘরে কেউ আমাকে ঢুকতে দেখেনি। কিংকং, সোনা যদি পেতে চাস তবে দরজা বন্ধ করে আলু কাট, নয়তো কারো নজর পড়লে সোনা চুরি হয়ে যাবে। <laughs> ইস, প্রথম আলুটাতেই মিস হয়ে গেল। আর একটা আলু কাটি। না, এই আলুটাতেও তো সোনা নেই। কিংকং, এত এক্সাইটেড না হয়ে সব আলু কাট। আমি কালা হতে পারি, কিন্তু আমার ভাগ্য একদম ফর্সা। আমার কপালেই সোনা চকচক করে জ্বলবে। <laughs> হায় হায় রে, চার হাজার টাকা দিয়ে আলু কিনে আমার লস হয়ে গেল রে। আমি তো কোনো সোনাই পেলাম না। কিংকং রে কিংকং, তোর শরীর কালা, তোর ভাগ্যটাও কালা। তার মানে কি রূপার বাঘমামু তাদের আলুতে সোনা পেয়েছে? যাই তো দেখি গিয়ে।
হুম, সব আলু তো কাটা শেষ, আর একটা মাত্র আলু আছে। দয়াল, এই একটা আলুর মধ্যে সোনা যেন এক ভরি থাকে। <laughs> দেখো দয়াল, আমাকে দেখো। আরে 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 আরে, আমার সর্বনাশ হয়ে গেল রে। ওরে ছাগল, তুই আর খাওয়ার জিনিস পেলি না, আমার আলুটাই খেতে হলো। এবার কি করে ছাগলের পেট থেকে আলুটা বের করি? ওই আলুর মধ্যেই বুঝি আমার এক ভরি সোনা আছে। হায় হায় রে, মে ক্যা করু মে ক্যা করু। হ্যাঁ, পেয়েছি বুদ্ধি। <laughs> ছাগলকে পাতা খাওয়াই। ম্যামে করিস না তো, নে নে ছাগল পাতা খেয়ে পটি কর। তোর পেটে আলু তো হজম হয়ে গেছে, সোনা তো হজম হয়নি। পটির মাধ্যমে সোনা বেরিয়ে আসবে। নে নে, বেশি করে পাতা খা। <laughs> এই তো, এই তো ছাগল পটি করেছে। কোথায় কোথায় আমার সোনা কোথায়? হাই হাই রে, আমার সোনা নাই রে, সোনা নাই।
এই তো বাঘ মামু, তোমার দেখা পেয়েছি।
বাঘ মামু, বাঘ মামু, তুমি কি সোনা পেয়েছো?
ওরে, সোনা পেলে কি নিজের মাথায় নিজে এভাবে তবলা বাজাই? নাই রে নাই, সোনা নাই রে।
ওয়ান মিনিট বাঘ মামু, তুমিও সোনা পাওনি, আমিও সোনা পাইনি, কিংকংও সোনা পাইনি। তার মানে কি আলুতে সোনাই ছিল না? সবই বেটা মিচকে ভাওতাবাজি করে আলু বিক্রি করেনি তো?
হ্যাঁ হ্যাঁ রূপা, ঠিক ঠিক। চলো বেটা মিসকে ধরি সবাই, চলো খুঁজে বের করি বেটাকে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। হেই, জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি স্বাদের দই। করোনা বেশি সাবার দেখাবো আমার কামাল, সত্যি জামাই আমি হিট, জামাই আমি হিট, সবার সাথে ফিট, বাকি সবাই ঠকবাজিতে জামাই চারশো বিশ।
ও মা, আমার মিচকু এসেছে।
কি রে মিচকে, তোর মাথায় এমন বিয়ের টোপর কেন? ঘটনা কি? হবু শ্বশুর আব্বা, শর্তের কথা কি ভুলে গিয়েছেন নাকি? আমি রোজগার করে টাকা নিয়ে আসতে পারলে আপনি আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিবেন, সেই শর্ত আমি পূরণ করতে পেরেছি। এই যে টাকা, মেনি মেনি টাকা। টাকা এনেছিস তুই? তাহলে আমি রাজি রাজি। এখন থেকে আর হবু শ্বশুর বলবি না, একদম ডাইরেক্ট শ্বশুর আব্বা বলবি।
ও মাই গড, সত্যি বাবা? সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজে, সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজে, রঙিন যুবতী কন্যা বড় ভালো লাগে রে, সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজে, সাজো সুন্দরী কন্যা সাজো বিয়ার সাজে।
এই তো মিচকে বেটা এখানে।
ইরি মাইরি, কেলো করেছে রে, এরা আসার আর সময় পেল না।
বেটা, তোকে হন্যে হয়ে পুরো বনে খুঁজেছি, আর তুই এখানে ঘাপটি মেরে বসে আছিস।
কেন কেন মিসকে কি করেছে? তোমরা মিসকে কে খুঁজছো কেন?
মিচকে আমাদের কাছে ঠকিয়ে আলুর ভেতর সোনা আছে বলে চড়া দামে আলু বিক্রি করেছে।
ইরি মাইরি, না না, সব মিথ্যা কথা।
চুপ বেটা, সত্যি কথা বলবি নাকি কেলানো শুরু করব?
হ্যাঁ, সব সত্যি কথা। শেফাকে বিয়ে করার জন্য আমি সবাইকে ঠকিয়ে টাকা রোজগার করেছি। ও, তাহলে এসব টাকা ঠকবাজির টাকা। বেটা ভাওতাবাজি করে আমার ডটারকে বিয়ে করতে চাস? এই পিটাও বেটাকে, পিটাও পিটাও সবাই। ওরে বাবা রে, ওরে মারে, ও আব্বা গো, ও বাবা রে, মেরে ফেললো রে।
পিটাও সবাই, আমার ভালোবাসা যেমন পিওর, আমার পশুও চাই পিওর। এমন ভাওতাবাজি পশু আমি চাইনি। পিটাও বেটা কি, ইচ্ছে মতো পিটাও।